নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি মাম্পি, mistumampiseries চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকের ব্লগটা শুরু করলাম একদমই রান্নাঘর থেকে, কারণ আজকে মেয়েকে স্কুল থেকে দিয়ে আসলাম। আর এই ব্লগটা শুক্রবারের, আমার এডিট করতে একটু দেরি হয়ে গেছে। আসলে কি বলুন তো, আমরা এখন এমন একটা পর্যায়ের মধ্যে থেকে যাচ্ছি যেখানে সত্যি ভালো থাকা যায় না। চারিদিকে যা শুনছি, মানে সত্যি মানে নিজেও একজন মেয়ে, ঘরেও একটা মেয়ে আছে, কিন্তু ভবিষ্যতে যে তার কী হবে বা আমাদেরও বা কী হবে তার কোনো নিশ্চয়তা নেই। আসলে কী বলতো, মেয়েদের মনে হয় ছোটো বয়সেও সমস্যা, বড় হলেও সমস্যা। মেয়েদের মনে হয় সমস্যা নিয়েই জীবন, সমস্যা ছাড়া মনে হয় মেয়েদের কোনো জীবনই হয় না। তো সত্যি অন্তত এরকম একটা ঘটনাতে তাই চোখে পড়লো। আসলে বিশ্বাস বলেও কোনো জায়গা রইলো না, মেয়েরাই মেয়েদের শত্রু, সেটা সত্যিভাবে মানে আরও একবার প্রমাণ হলো। তো এর জন্য মনটা প্রচণ্ডভাবে ভারাক্রান্ত হয়ে রয়েছে বলে আজকে কিছুই ভালো লাগে না। সবসময় নিউজ চ্যানেলের দিকে মুখ খুলে বসে আছি যে কখন কি নিউজ হয়, কি আপডেট দেয়। তো তাই তার মধ্যে থেকেই যে কিছু কিছু কাজ করছি, যেমন সকালবেলা উঠে চা টা দিলাম, বরের জন্য প্রতিদিনকার মতো রান্না বান্না, সংসার তো চলবে না, কিছুই তো বন্ধ থাকবে না, সমস্ত কিছুই তাই চলছে। আর আজকে কাজটা একেবারে যেহেতু মেয়ের স্কুল ছিল 6:30টার সময়, এর জন্য স্কুল থেকে এসেই আর বসিনি, টুকটুক করে যা যা কাজ আছে আমার সেগুলো সমস্ত কিছু সেরে নিয়েছি। আর এরপর বসেছি এটা মানে তামার জগ মাজতে। তামার জিনিস তো মানে কি জল খাওয়া তো ভীষণ ভালো, বা তামার পাত্রটাই খুব ভালো, কিন্তু জল লাগলে তো একদম কালি কুষ্টি হয়ে যায়। তো এর জন্য ওটা একদম ভালোভাবে মেজে নিলাম। আর এখন বসেছি একদম মেয়ের একেবারে জামা কাপড়ের বোঝা নিয়ে, যেগুলো পরবে না সেগুলো আলাদা রাখছি, বা আমার জামা কাপড় সব আলাদা রাখছি। তখনই শাশুড়ি বললো উনি একটু বেরোবে, তো তুই তাহলে স্নানটা করে আয়, কারণ তোর মেয়ে একা থাকবে। তো এর জন্য তাড়াতাড়ি স্নান টান করে এখন জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর এদিকে উনি তেল ঠেল নিয়ে এসে সমস্ত ঢেলে নিলাম। আর এখানে দেখো না, এই যে তেলের যে কাপাটা, সেটা না আমার শাশুড়ি কালীঘাট থেকে খুব সম্ভব কিনে এনেছে। আসলে ওনার সাংসারিক বুদ্ধি প্রচুর পরিমাণে, কারণ এইভাবে তেল ঢাললে তেলটা পড়ে যাবে, আর কাপা থেকে রাখলে সেটা পড়বে না। এটা অ্যাকচুয়ালি আমাদের ওই জন্য তেল ঢালার জন্যই কেনা, যাতে তেলটা চারিদিকে ছড়িয়ে না যায়। আর এরপর যে শ্বশুরমশাই সমস্ত রান্না টান্না করে চলে গেছে, আর এখন আমি এসেছি গ্যাস মুছতে। তো মানে উনি যখন মানে আমি বেশিরভাগ মানে উনি যখন কোনো রান্না করে না মুখে বলতে থাকে, তো সেটা যখন উনি যখন না থাকে না, তো সেটাই অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করি। তো উনিও যখন রান্নাঘর পরিষ্কার করে বা রান্না করে বা কোনো কিছু ফোড়ন দেয়, তো ওভাবে শুনে শুনে মুখস্থ হয়ে গেছে।
তো এখন গ্যাস ট্যাস মুছছি। আর দেখো গ্যাসের নিচে আমাদের ভর্তি ডিমের খোসা, কারণ কোথা থেকে যে টিকটিকি এখন এসে উৎপত্তি হয়েছে ভগবান জানে। আসলে চারিদিকে একদম টিকটিকি ছয়লাভ হয়ে গেছে, এর জন্য সব চারিদিকে ডিমের খোসা লাগানো হয়েছে, মানে রাখা হয়েছে যাতে টিকটিকি না আসে। এটা কোথাও মনে হয় শুনেছি। আর এখানে আর আমার শাশুড়িমা যখনই রান্না করে না সমস্ত জিনিস খালি মোছে, যাতে কোনো একটা খাবারের টুকরো টুকরো বা কিছু একটা ধরো খাবার ছিটে পড়লে সেটা তোলা যায়। তো আগের দিন যেহেতু পোলাও করেছিলাম সেটাই রয়ে গেছে, ওটা দিয়েই মেয়েকে আজকে দিয়ে দিলাম। আর এরপর খেয়ে দিয়ে ঘুম টুম দিয়ে আর যে জগটা মেরেছি ওই জগটা থেকে জলটা খাচ্ছি। আমার কেন জানি না জগের থেকে জল খেলেই গায়ে হাত পায়ে পড়ে যায়। তো ঘুম থেকে উঠে নিয়ে ওই জগেই খেয়েছে, আর সেই যাই হলো গাটা ঠিক ভিজে গেল। আর এইদিকে দেখো না ওর বাবা বলছে অনেকদিন লিকার চা খেয়েছি, একটু দুধ চা খাই। আর আমি দেখো দুধ চা খাচ্ছি, ওকে মেয়েকে লুকিয়ে লুকিয়ে যাতে ও দেখতে না পায়, নইলে না এক্ষুনি গিয়ে আবার এসে আমিও চা খাবো। আসলে ও ভীষণ চায়ের বাতি। আর এরপর দেখো সমস্ত আয়রনের জামা এক জায়গায় করে রেখেছে, এখন সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আসলে কি বলতো আজকে না মেয়েকে ঠিক পড়ানো হবে না, কারণ আজকে বিকেলে একটা নিমন্ত্রণ আছে। আমি না নিমন্ত্রণ বাড়ি বা যেখানে ধরো রাত্রে করে কোনো জায়গায় কিছু আছে অনুষ্ঠান বা কিছু, আমি সমস্ত কিছু আগে থেকে গুছিয়ে রাখি। যেমন ধরো বিছানা করা, তারপর যে টুকটাক যে কাজগুলো আছে সেইগুলো সমস্ত কিছু মানে গুছিয়ে রাখি, তাহলে না ভীষণ সুবিধা হয়, নইলে এসে একদম হুড়স্থুল বেঁধে যায়। আর এদিকে মেয়েকে বলেছে বাবা যে নিয়ে যাবে আগের থেকেই, যে দোকানে ওয়েট করবে, তারপর আমি গেলে তারপর নেবে। আমি তো আর যেতে দিইনি, কারণ ও এক জায়গায় স্থির থাকে না, সারাক্ষণ দৌড়ে বেড়ায়। তো সেখানে আমি নিলে ওর তো ওখানে 2 ঘন্টা থাকলেও পুরো ঘেমে চেমে অস্থির হয়ে যাবে। আরে দেখো এখানে আমি অনেক দিন পর saree পরেছি, আর এই শাড়িটার সঙ্গে না আমি ম্যাচিং ব্লাউজ পরতে চাইছিলাম না, এই জন্য কন্ট্রাক্ট একটা ব্লাউজ পরেছি। কিন্তু কীভাবে শাড়ির আঁচলটা দেবো বুঝতে না পেরে একবার একটা পিন করে একবার ছেড়ে রাখি। তো ফাইনালি ছেড়েই রাখলাম, মনে হচ্ছে যে ছাড়াতেই বেশি ভালো লাগছে। আর এই শাড়িটা আমি প্রায় 8 বছর পর পরলাম। আমার ভীষণ আগে না চিকিমিকি saree ভালো লাগতো, আসলে যে বয়সে যেটা, তো এখন একটু বেশ সফিস্টিকেট মানে একদম হালকা মুলায়ম saree ভালো লাগে। তো এর জন্য এই একদম নর্মাল শাড়িটা পরলাম। তো এ দেখো না গিয়ে আমাকে একদম হিসেবের খাতার মধ্যে দিয়ে দিয়েছে, বলে যে হিসাব করো তাড়াতাড়ি দোকান বন্ধ করে যেতে হবে। তো আমি তো ছাতার মাথা, হ্যাঁ হিসেব করা তো কোনো ব্যাপার না, কিন্তু হঠাৎ করে বলেছে তো আমি একবারে কর গুনে গুনে হিসাব মতো।
তো আজকে আমার একটা নিমন্ত্রণ ছিল বলে আমি আসলাম দোকানে, দেখো সেজে গুজে একদম এসেছি। আর আমাকে বলছে হিসাব করো, তো আমি দুবার হিসাব করেছি, দুবারই জানি না এখন নিজে ফাইনাল হিসাব করছে।
ও তো আগে ফোনে বলেই দিয়েছে।
ও আগে মানে কি বলতো হিসেব না করেই বলে দিয়েছে, তিনজন তিনটে হিসাব করেছে, তিনটে দিয়ে বেরিয়েছে, তো আমারটাই ঠিক লাস্টে।
হুম হুম।
মেয়েকে বলেছিল যে সকাল সকালই আসবে মেয়েকে নিয়ে সন্ধ্যেবেলায়, কিন্তু আমি না করেছি, কারণ তার ঘেমে চুরে একাকার হবে।
এই যে কি বলেছে?
অলরেডি ঘেমে ঘুমে একাকার হয়ে গেছে।
যথারীতি দোকান টোকান বন্ধ করে আমরা চলে আসলাম নিমন্ত্রণ বাড়িতে। আর মেয়ে সন্ধ্যেবেলা থেকে কিছুই খায়নি। ও এখানে খেয়েছে কি বলতো, একটা লুচি আর টক দই দিয়ে, আর কিন্তু কিচ্ছু খায়নি। অন্য সময় বাড়িতে ফ্রাইড রাইস খেতে কত ভালোবাসে, তোমরা ব্লগে দেখো, তো কিছুই খায়নি। যাই হোক, আমাদের দিনটা আজকে এভাবেই কাটলো। ভালো লাগলে সাবস্ক্রাইব।